Barotakia News-এ আপনাদের স্বাগতম। আমি এই মুহূর্তে রয়েছি মিরসরাইয়ের যে শেষ প্রান্ত সোনাগাজী মিরসরাই যে মেলবন্ধন তৈরি করার জন্য একটু সেতু তৈরি করা হচ্ছে, এটা হলো মুহুরী সেতু। সেতু মিরসরাই পর্যটনের জন্য একটি উন্মুক্ত স্থান হয়ে উঠেছে। এখানে আপনাদের যদি দেখাতে চাই, এখানে যে মুহুরী সেতুর উপরে দুই প্রান্তে রেলিং এর উপরে বসে কেউ সেলফি তুলতে ব্যস্ত, কেউ প্রিয়জন নিয়ে আড্ডা নিতে ব্যস্ত, কেউ গল্প করতে ব্যস্ত।
কাছে এখানে এসে অনেকটা ভালো লাগতেছে, নিরিবিলি আছে, বাইক নিয়ে আসলাম। আমাদের বাড়ি হচ্ছে বালিগাঁও ইউনিয়ন, আমি এখানে আসছি অনেক দূর থেকে। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
এই যে মুহুরী সেতু যদি দেখাতে চাই আপনাদের, দুই পাশে প্রচন্ড বাতাস, দুই পাশে, এই পাশে লেক, এই পাশে একটি লেক, তো দুই পাশে অনেকগুলো লেক রয়েছে, শীতল করার মতো বাতাস। তো এই বাতাসের প্রিয়জনদেরকে নিয়ে কেউ সেলফি তুলতে ব্যস্ত, কেউ এই বাইক রাইডিং করতে ব্যস্ত, কেউ গল্প আড্ডা দিতে খুনসুটিতে ব্যস্ত।
সাইদ, আমি এসেছি বালিগাঁও ইউনিয়ন থেকে, আসছি এখানে ঘোরার জন্য। আলহামদুলিল্লাহ, পরিবেশটা অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে।
সেতুটি 391 মিটার দৈর্ঘ্য। তো এটি ফেনী, সোনাগাজী, মিরসরাইয়ের সাথে যে মেলবন্ধন, এই মিরসরাই অর্থনৈতিক অঞ্চলের যে কর্মযোগ্য, এই সেতুটি উল্লেখযোগ্য অবদান রাখবে বলে এখানে ফেনী, সোনাগাজী, দাগনভূঞা, এখানে কাটিহার যে অত্র ইউনিয়নগুলো রয়েছে, এখান দিয়ে মিরসরাই হওয়ার কারণে প্রতিনিয়ত মানুষ যাতায়াত করতে পারতেছে, চট্টগ্রাম শহর যাইতে পারতেছে। মিরসরাইয়ের সাথে যে ফেনী সোনাগাজীর একটি মেলবন্ধন তৈরি করতে।